হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি আমার টিমমেটদের নিয়ে আবারও চলে যাচ্ছি বিয়ারে। আমি আমার টিমমেটদের বললাম যে ভাই আমার তিরিশ থেকে পঁয়ত্রিশটা কিল করতে হবে এই এক ম্যাচে। তো আমার টিমমেটরা কী বলে জানো? বলে যে আচ্ছা ঠিক আছে ভাই, তিরিশ কেন চল্লিশটা কিল হবে ইনশাআল্লাহ বলে স্টার্ট দেন। তো আমি এই কথা শুনে ইমোট দিতে দিতে চলে গেলাম ম্যাচের ভিতরে। তো আমার এই ভিডিও চ্যানেলটিতে তারা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই, লাইক করে নাই, তারা ফটাফট লাইক করেন এবং সাবস্ক্রাইবটা করে দেন প্লিজ। আমরা ভরা দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমরা নেমে গেলাম ব্লু জোনে, যেখানে অনেক এনিমি নামতেছে। তোমরাই দেখো, এই দেখো আমাদের আগে অনেক এনিমি নেমে গেছে। তো আমরা কি করব, আমরা নামলাম দুইজন, আমরা এই জায়গায় নামছি আর দুইজন অন্য জায়গায় নামছে। তো এই জায়গায় নেমে আমরা পেয়ে গেলাম ছয় শুটার। আমি যা আমাদের আমি যা বলি এটা আমি বলি ছয় শুটার। তো এটা নিয়ে আমি চলে গেলাম রাশ করতে, কারণ আমায় কিল করতে হবে। তো আমার প্লেয়ার দেখলেও বোঝায় এনিমি আছে। দেখি গ্লোবাল, ও ভাই গ্লোবাল ফেলাইছে কেন? এনিমি সামনে একটা এনিমি ভাই, দেখি যাক একটা নক করছে ভাই, আর একটা এনিমি আছে ভাই। আমার প্লেয়ার নক করছে, আমি তো সেই আনন্দে গেলাম। আমি নক হওয়ার পর আমার রিয়াকশনটা এরকমই হয়, আমার কান্দন চলে আসে। তো আমার প্লেয়াররা খুব স্পিডে আমি যে টেনে দিয়েছি, নাহলে ভিডিওটা অনেক বড় হইতো। তো আমাকে ল্যান্ডিং করে দিয়েছে, মানে ডাউনলোড করছে। আমি এখান থেকে অনেক লুটপাট করি, লুটপাট করে আর্সেনাল কী কিনি এবং আর্সেনালে যায় এমন একটা জিনিস পাওয়া যায় গ্রোজা এক্স। তো চলো তোমরাই দেখো আমি যা যা করতেছি। এটা একটু টেনে দিয়েছি কারণ এই জায়গায় বেশিক্ষণ ভিডিওটা বেশি হয়ে যায়, লং ভিডিও হয়ে যায়, তো সেই জন্য আমি টেনে টেনে দিয়েছি, স্পিড বাড়িয়ে দিয়েছি। যে দেখো আমি এখানে আসলাম, এখান থেকে দেখি ভাই ও অস্থির অস্থির লুট। তো আমি আর্সেনালটা চাবি দিয়ে খুলে ফেললাম, আমার কিনা আটশো টোকেন দিয়ে কিনা চাবি, সেই চাবির বিনিময়ে আমি কিছু লুট পাইলাম, এই লুটগুলো নিলাম, নিয়ে চলে যাব এখন দুঃখ ভরাক্রান্ত মনে চলে যাব আমরা এনিমির কাছে। এনিমি মারতে হবে। চাচা এখনও একটা চাচাকেও মারতে পারি নাই, অনেক চাচা চাচি এখনও বেঁচে আছে। আমার ওই চাচা চাচিদের মারতেই হবে। মারার জন্য আমি এই জায়গায় ফাইট দেখলাম, গ্লোবাল দেখলাম, দেখি এয়ারড্রপ লুট করতেছে। তো চলো এই এয়ারড্রপ লুট করাটাকে আমরা মারি। তো আমরা ওই এনিমিকে মারার চক্করে আমাদের দেখি ইপি নাই, ইপি তো একটু ডাউনলোড করে নিলাম ইপি। তো দেখা যাক আমরা কি করতে পারি, এখান থেকে কি একটাও কিল করতে পারবো। ওই দেখো সামনে ভাই একটা এনিমি, একটা এনিমি ছাড়া আরও একটা এনিমি ফাইট করতেছে, আমি কিছু দেখতেছি না। তো আমি চলে যাব সামনে, দেখি পিছন থেকে বাটপারি করে একটা দু একটা কিল নেওয়া যায় নাকি। তো আমার যা বলছি, তোমরা এখন যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করো নাই, এই ভিডিওর মতো আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব এবং একটা লাইক করে দাও ফটাফট। ওই দেখো একটা এনিমি মাথা বাইর কর, এক একবার খালি মাথা বাইর কর, তো আমি তোর মাথাটা চাঁদের দেশে দিয়ে বাড়াই। তো দেখি ও আমি কিছু ড্যামেজ দিই, ড্যামেজ লাগেই না কেন ভাই, এখান তো কিলটা নেওয়া যায়। ওরে কত ড্যামেজ দিলাম তাও কিলটা পাইলাম না। আরও একটা, আরও একটা ড্যামেজ দিই তাও কিল পাইলাম না। এটা কোনো কথা ভাই, একটা কিল যদি না পাই তাহলে হইলো।
তো আমি এই চিন্তা ভাবনা করে দেখতেছি যে ওখানে অনেক দেখেন আমার প্লেয়ার একটা নক করছে, আমি এখনও একটা কিলো করে নেই, সে দুঃখে আমি মেডকিট পেঁচায় চলে যাবো রাশে, কারণ রাশ না করলে আমার কিল হবে না। কারণ আমার চ্যালেঞ্জই হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিল কি তিরিশ কিলের মতো, যা আমি প্রথম এই প্রথম আমি এই বিয়ার এরকম করতেছি, তো মাস্টারের প্লেয়ারের সাথে নিয়ে। দেখা যাক এপাশে ড্যামেজ দিতে দিতে আমরা একটা নক করে আলাইছি। অবশেষে আমার কিলের খাতা খুলে ফেললাম। এখন দেখবেন খালি কিল আর কিল। এক কিল নিয়ে আমরা চলে যাব এখন ভিতরে। ওই এনিমিটাকে খুব ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না ভাই। ওই এনিমি কি ভাই মদ টদ খায় আইছে নাকি বুঝলাম না। আচ্ছা দেখা যাক আমি এই পাশে আমার কিলটা কই, আমি তো কিলটা এখনও পাইলাম না, কিল তো পাইলাম না আমি এখনও। আমার প্লেয়ার দেখো তিনটা কিল করছে, একজন নক করছে, পাঁচটা কিল করছে, আর আমি এখনও একটা কিলও করতে পারি না। এই যে ভাই কে বলে এলো, একটা কিল নিয়ে আমি এখন চলে যাব জোনের ভিতরে। একটু মানে খুব টানা টেনে দেওয়া লাগছে, কারণ এই যে এখন ও ভাই আমি পাইয়া গেছি ঐতিহাসিক এমবি ফোরটি, যা আমার হাতে থাকলে কে বাঁচায় এনিমিদের। তো চাচা আমি যা এখন স্পিড খাইয়া চলে গেলাম জোনের ভিতরে। যাইতে যাইতে যেখানে টোকেন না খাইলে আমার ফির রিভাইভ দেবো কেমনে, আমি সেই টোকেনটা খাওয়ার সাথে সাথে দেখি ভাই এই জায়গায় গ্লোবালের সাথে এক চাচি, সুন্দরী চাচা, ও না চাচা চাচা বসে আছে। তো আমি ওরে হেডশট দিয়ে ঐতিহাসিক কোবরার চাচা দিয়ে তুলে দিলাম লবিতে। এখন লবিতে যা আমার খেলা দেখবে না, ওর টিমমেট আছে, ওরে বাঁচাই দিবে, সমস্যা নেই, আমার কিল করতে হবে। দেখো আমার প্লেয়াররা কেমন কিল করছে। তো টেনে আমি এই জায়গায় জোনের ভিতরে আসার পর দেখি একজন সুপার স্পিডের মতো কান নিয়ে এসে আমার এই জায়গায় এসে মারা খায়া গেল। কিন্তু ওই জায়গায় আরও একজন কারেও মারতেছিল, দেখি ওখানকার কিল ডাউন পাই নাকি। ওখানে কি আদৌ বেঁচে আছে? ও ভাই নক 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 হয়েছে। তো কিলটা আমি চুরি করে নিলাম সাইড করে। তারপরে দেখি সরাসরি আমার আরও একটা কিল হয়ে গেল। আমি ওই কিল নিয়ে সুপার স্পিডের মতো কান নিয়ে চলে গেলাম আমি ওখানে লুট করতে। দেখি আমার কি লুট পাই। আমার কয়টা কিল হয়েছে ভাই? চারটা। চারটা কিল নিয়ে আমি টান টানা টান করে চলে যাব এখন জোনের ভিতরে। জোনের ভিতরে তো আছে, এখন কিল করতে হবে। দেখি এক চাচা ওই জায়গায় গাড়ি নিয়ে আসলে, আইসে ফির থামছো কেন চাচা, তুমি তো শেষ। চাচাকে চাচির দেশে পাঠাই দিলাম, চাচা তুমি চলে যাও চাচি চাচির কাছে। যা প্লিজ নেতার না কিছু না কই, তোমরা হয়তো জেনেই গেছো। আর দেখা যাক, আমি এই কিলটা পাইয়া গেলাম। তো সাথে সাথে আমার পাঁচটা কিল টান টানা টান টান হয়ে গেল। এখানে দেখি আরও কয়টা এনিমি ফাইট করতেছে, এখনও উনিশটা অ্যালাইভ। উনিশটার ভিতরে আমাকে আরও নইলে পাঁচটা কিল করতে হবে, তবেই না আমি। এই যে ভাই, আরে ভাই হঠাৎ করে কাল্লার উপর উঠে আমার আদান দিচ্ছে। আমি তো আরে ছাড়বই না, যে করে হোক মারতেই হবে, যতই কষ্ট হোক না কেন। আমার জীবন দেখছো কই নিয়ে এসেছে, আচ্ছা আচ্ছা লাগ লাগে না। যে পাশ থেকে আমার দেখছো হেলথের অবস্থা কত, পঞ্চাশ হেলথে নামাইছে, চুয়াত্তর হেলথ। ভাই এই এনিমিটারে মারতে হবে কিছু আগে মেডকিট পেঁচাই নাই, আগে বই অ্যাওয়ার্ড ছেড়ে দিলাম। আরে ভাই সাইড থেকে বেরিয়ে থার্ড পার্টি করছে, করে নাও করে নাও, আমার টাইম এখন।
তোমার টাইম তখন আর আমার টাইম এই যে এখন। এখন দেখাবো তুমি থার্ড পার্টি করে কেমন, তোমাকেই মারবো আমি। চলো তোমায়, তুমি কই আছো দেখি। ওই যে ভাই পাইছি, থামো থামো এক সেকেন্ড, আমি কিছু হিল করে নিয়ে যা, তোমারই আমি আগে মারবো, তোমায় না মারলে আমার শান্তি হবে না। তো আমার প্লেয়ার ওই পাশ থেকে ব্যাকআপ দিচ্ছে এবং সাথে সাথে টিম ওয়াইপ আউট করে ফেলছে চার নম্বর ভাই। আর তিন দুই নম্বর ভাই তো ভাই নয়টা কিল করছে, আরও একটা নক। ভাই কী রে ভাই, আমার কাছে এনিমি নেই আর আমার টিমমেটরা কী পরিমাণে কিল করতেছে। এই জায়গায় অনেক এনিমি আছে দেখো ভাই, দুই ঠিনে দুই ঠিনে দুইটা প্লেয়ার ড্যামেজ খাচ্ছে। আরে ভাই এই সাইড থেকে ফের একটা মারতেছে কেন ভাই, ডিস্টার্ব করিস না, আগে মাইরা আসি। তো আমি ঐতিহাসিক কোবরা নিয়ে টানা টান টান টানা টান করতে আমি চলে গেলাম এর উপরে, যাই team wipe out, team team wipe out করে আমার হয়ে গেল টান টানা টান সাতটা কিল ডান। তো আমি এই সাতটা কিল নিয়ে দুঃখ ভারাক্রান্ত মনে আমি যাচ্ছি আমার প্লেয়ারের কাছে, যে প্লেয়ার দেখো ভাই কী পরিমাণে কিল করতেছে। তবু এই যে জোনের ভিতর থেকে একটা এসে নক নক নক, একটা হয়ে গেল নক, তাহলে আমার কিল হয়ে যাবে আটটা। এখনও কনফার্ম হয় না কেন? সুন্দরী চাষির আগে ওখানে যাই দেখি ওখানে কী করতেছে, আগে কিলটা কনফার্ম করি, নাহলে এই তো হয়ে গেছে ভাই কিল কনফার্ম। কিন্তু এটা দেখি ভাই এক সুন্দরী চাষি মেডকিট করতেছে, মেডকিট। তো আমি আর মেডকিট আমি পিছন দিয়ে দিলাম ভরাইয়া। তো ভরানোর পর আমরা চলে যাব সামনে, আর আছে একটা এনিমি মেস্তো বুইয়া। দেখা যাক আমরা কী কিল এই কিলটা করতে পারবো। এই কিল না করলে আমার দশটা কিল হবে না, টান টানা টান টান করতেই হবে, যে করে হোক দশটা কিল আমাদের করতে হবে। সেজন্য আমি ঘুরতেছি ফিরতেছি, এনিমিকে খুঁজতেছি। তো দেখি আমার চার নম্বর ভাইয়ের কাছে এনিমি প্রচুর হেলথ খাইছে। আমি এখানে লঞ্চার, ওই যে ওই জায়গায় এনিমি, আমি কি যাবো লঞ্চার দিয়ে যাবো? যাইতে ধরে দেখি আমার প্লেয়ারই রিটার্ন আসতেছে। তো আমি ফির যাই কী করি, জানি যে রিটার্ন আসতেছে আসতেছে যেহেতু তার কাছে অনেক কিছু আছে, পাওয়ার আছে, শক্তি আছে, ঘর। ও এই জায়গায় থামো, তোর গ্লোবালটা ফাটাই নাই না, এটা আমার টিমমেটে গ্লোবাল রে আমার। ও এই যে ঘরের ভিতর টান টানা টান করতে করতে আমার টিমমেটরাই দিল মেরে, আর ম্যাচটা হয়ে গেল বুইয়া। তো দেখা যাক ভাই আমরা কয় কিল করতে পারি। তার আগে ভাই তোমরা নিশ্চিন্তে লাইক সাবস্ক্রাইব কমেন্টটা করে দাও ভাই। দেখো কয়টা কিল হয়েছে, তেরো আর নয় কত, একুশ আর আট উনতিরিশ আর তিন তেত্রিশ কিল। ও না উনত্রিশ কেন, তিরিশ কিল আর তিন তেত্রিশ কিল। ডান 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 ডান। আমি বললাম ভাই thank you ভাই, তোমাদের কারণে আমি তেত্রিশ কিল হয়ে গেছে ডান টান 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 টান। তাই তোমরা এখনও যারা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমাদের আর টুনটুনি বড় হবে না ভাই, যা বলে দিলাম। আমি কিন্তু বদ দোয়া দিয়ে দিলাম ভাই, তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও এবং শেয়ার করে দাও। তো এই কথা বলে আমি ইমোটের সাহায্যে টান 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 করে খোদা হাফেজ নিলাম তোমাদের কাছ থেকে। তোমরা অবশ্যই কিন্তু লাইক সাবস্ক্রাইবটা করে দিবা।